উই আর গোয়িং টু অফেন দ্য নিউ রেস্টুরেন্ট দ্য ক্রেজি খাও দুই সপ্তাহ ওপেনিংয়ের অফার দিয়ে টোয়েন্টি পার্সেন্ট অফার দ্য কিডস আন্ডার থার্টিন ইয়ার্স দ্যানিভের তারি ফ্রম বেলজিয়াম ইজ এ ভেরি ফেমাস খুব মজার মজার খানি বানাই দ্য গ্রিল উইংস লাইক এ বনমারো অ্যান্ড দ্য ফ্রেশ মিট বার্গার দা বার্গার পাস্তা গ্রিল এভ্রিথিং দ্য ফ্রেশ পার্কিংয়ের সুবিধা আছে Uh, Saturday, Sunday free, and normal after five o'clock, free. I'm sitting like 70 capacity as I'm sitting. Welcome everyone to see our crazy cow house. Hi everyone, salaam alaikum. Uh, my name is Bob. I'm from uh, Belgium, Jouvet uh, de Belgique. we are going to open the new restaurant, The Crazy Cow, very soon, the next week, the uh, 18th September, Thursday. Uh, this is the, uh, I'm a worker, like one chef, but the owner, the name is the Mr. John Lewis. This is the branch. This is the fourth branch is open in London, and the fourth, Halal Steakhouse. And we're making all food, the fresh food. লাইক হ্যা দ্য উইংস দ্য গ্রিল উইংস লাইক হ্যা বনমারো অ্যান্ড দ্য ফ্রেশ মিট বার্গার দ্য বার্গার পাস্তা অ্যান্ড ফারমেজো অ্যান্ড দ্য শিলং গ্রিল এভরিথিং দ্য ফ্রেশ ওয়েলকাম এভরি ওয়ান টু সি আওয়ার কেজি খাও হাউস আমি বেলজিয়াম থেকে আইছি তো বাংলা থুরা থুরা কইতে পারি সচ্সরি আফলাইজ মাই ল্যাঙ্গুয়েজ আমার ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড থোড়া থুরা ইংলিশ পারি তো আমরা চার নম্বর ব্রাঞ্চ দ্য ওনার মিস্টার জন লুইস আমরা উনি কোনো শেফ এবং আমার ফ্রেন্ডরা আমরা ওয়ার্ক করি আর একটা হালাল রেস্টুরেন্ট নেক্সট উইক থার্সডে খোলা হইব তো আপনারা সবাই রে স্বাগতম আপনারা ইয়া দেখব আমরা আমরা দুই সপ্তাহ ওপেনিংয়ের অফার দেওয়ার টোয়েন্টি পার্সেন্ট অফার অ্যান্ড দ্য কিডস আন্ডার থার্টিন ইয়ার্স দ্য অ্যানিভার্স কেক আমরা তার আড়ে দিই ক্রেজিকা হালাল স্টেক হাউস একটা ওপেনিং ওপেনিংয়ের খুব মজা মজার স্টেক পাস্তা বার্গার সপ্তাহ আছে আপনারা আইবা ট্রাই করবা আমরা অ্যাড্রেস হইল থ্রি সেভেন ফোর রিপল রোড আই জি ইলেভেন নাইন আর এস পার্কিংয় সুবিধা আছে সেটার্ডে সানডে ফ্রি আর নর্মাল আফটার ফাইভ অ ক্লক ফ্রি আমরা দর টু উইক্স থাকবো অফার আপনারা হল আই বা ট্রাই করবা আমরা সিটিং লাইক আছে আমরা সিটিং সত্তরটা আছে ফুড স্টেক বিস্কিট বিস্কিট ব্যাগ অ্যান্ড নর্মাল স্মাশ ব্যাগ আর গ্রিল আছে পাস্তা আছে পামেজো আছে আমরা আমরা শেফ হইলো গেয়ারি ফ্রম বেলজিয়াম ইজ এ ভেরি ফেমাস খুব মজার মজার খানি বানাই আপনারা ইয়ে ট্রাই করলে বুঝতে পারবা যে আমরা শেফ ওর আতোর খানিটা টেস্ট কিলা সো সব আইবা ট্রাই করবা ইউ উইল গাইটস ইনজয় ইনশাল্লাহ আমরা ওপেনিং হইল গে এইটিন্থ অফ সেপ্টেম্বর আফটার 3 p.m.